¡Vale, sí, sí, sí.

নির্বাচন হতে যাচ্ছে বিগত এক করে বেশি সময় ধরে বাংলাদেশের মানুষ তাদের ভোট প্রদানের অধিকার থেকে বঞ্চিত ছিল এই অধিকার কেড়ে নেওয়া হয়েছিল কিন্তু এই অধিকারকে বাংলাদেশের মানুষের কাছে ফিরিয়ে আনার জন্য বহু মানুষ রাজনৈতিক দলের কর্মী বিভিন্ন শ্রী পেশার বহু মানুষ তাদের জীবনকে উৎসর্গ করেছে বহু মানুষprompt বরণ করেছে বহু মানুষ জুলাই আন্দোলনে গণউৎপত্তনে বহু মানুষ অন্ধ হয়ে গিয়েছে কিন্তু আজ বাংলাদেশের মানুষ তাদের এই অধিকার ফিরে পেয়েছে এখন প্রিয় ভাই বোনেরা 12 তারিখকে ভোট হবে 12 তারিখে বাংলাদেশের মানুষ ভোট দিয়ে তাদের অচুমের প্রতিনিধিকে তারা বাছ যদি যদি ভোটের মধ্যে থাকে তাহলেই চলবে না এই 12 তারিখের নির্বাচন হতে হবে দেশ পুনর্গঠনের নির্বাচন দেশ গঠনের নির্বাচন মানুষের ভাগ্যের পরিবর্তনের নির্বাচন হতে হবে কি হবে দেশের ভাগ্যের পরিবর্তনের ভাগ্যের পরিবর্তনের জন্য নির্বাচন হতে হবে নির্বাচন হতে হবে নারী বা মা বোনের জন্য কি করতে চাই আমরা উল্লেখ করেছি আপনারা ঈশ্বরই দেখেছেন যে আমাদের দলের ম্যানিফেস্টোতে আমরা উল্লেখ করেছি আমরা এই দেশের ছাত্র সমাজের জন্য কি করতে চাই আমরা আমাদের ম্যানিফেস্টোতে উল্লেখ করেছি যে আমরা কিভাবে বাংলাদেশের লক্ষ কোটি যে বেকার আছে সেই বেকারদের কর্মসংস্থার ব্যবস্থা করতে চাই আমরা উল্লেখ করেছি কিভাবে আমরা আমাদের দেশের মানুষের কাছের স্বাস্থ্য সেবা পৌঁছে দিতে চাই প্রিয় ভাই বোনেরা এই পরিকল্পনাটাকে যদি সফল করতে হয় তাহলে আজকে ধানের শীষের পক্ষে সম্পর্কে আপনাদের সামনে অনেক কথা বলতে পারতাম কিন্তু আমি সেই বিতর্ক সেই সব কথায় যেতে চাই না কারণ আমি হয়তো সেই সব কথা বলতে পারি কিন্তু সেই সব কথা যদি আমি বলি সেই সব কথা যদি বলি তাহলে কি এলাকার মানুষ বা দেশের মানুষের কোনো উপকার হবে কোনো উপকার হবে না দেশের মানুষ জানতে চায় যে বিএনপি বা অন্য রাজনৈতিক দল দেশ গঠনে কি কি পরিকল্পনা করতে চায় মানুষের ভাগ্যের পরিবর্তনে কী কী পরিকল্পনা করতে চায় প্রিয় ভাই বোনেরা আমরা দেশের যে জনসংখ্যা তার অর্ধেক নারী আপনারা জানেন দেশের যে খালেদা জিয়া যতবার দেশ পরিচালনার সুযোগ পেয়েছেন উনি চেষ্টা করছেন দেশের নারীদেরকে শিক্ষা ব্যবস্থা ফ্রি করে দিতে এবং সেই জন্যই এই দেশে বাংলাদেশে আমাদের মেয়েরা ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস টুয়েলভ পর্যন্ত তাদের শিক্ষা ব্যবস্থা ফ্রি হয়েছে প্রিয় ভাই বোনেরা আমরা এবার ইনশাল্লাহ আপনাদের দোয়া আল্লাহ রহমতে আপনাদের সহযোগিতা আল্লাহর রহমতে বিএনপি সরকার গঠন করলে আমরা এই যুগত প্রতি দুই যুগ ধরে যে তিন যুগ ধরে মেয়েরা শিক্ষিত হচ্ছে সারা বাংলাদেশে এই নারীদেরকে আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে গড়ে তুলতে চাই এবং এই জন্য সমগ্র বাংলাদেশে আমরা মায়েদের কাছে প্রত্যেকটি ঘরের গৃহিণের কাছে আমরা ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চায় যেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে সরকারের পক্ষ থেকে তাদেরকে সহযোগিতা করা হবে এবং সেই সহযোগিতার মাধ্যমে ধীরে ধীরে বাংলাদেশের প্রত্যেকটি খেতে খাওয়া মানুষ প্রত্যেকটি খেতে খাওয়া নারী প্রত্যেকটি খেতে খাওয়া পরিবার ধীরে ধীরে স্বাবলম্বী হয়ে গড়ে উঠবে প্রিয় ভাই বোনেরা এই এলাকায় যেরকম বহু শিক্ষিত নারী পুরুষ আছে যারা বেকার হয়ে বসে আছে তাদের হাতে শিক্ষার আলো আছে কিন্তু বেকার হয়ে বসে আছে ঠিক একইভাবে মেয়েদেরকে আমরা ভাষা শিক্ষা সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দিতে চাই যার মাধ্যমে তারা হয় নিজের ব্যবসা বাণিজ্য শুরু করতে পারবে অথবা বিদেশে কর্মসংস্থান ব্যবস্থা করে বিদেশে যেতে পারবে প্রিয় ভাই বোনেরা যারা বিদেশে যায় আমাদের ছেলেরা যারা বিদেশে যায় আমরা দেখেছি অনেক দুস্থ পরিবার জমি জমা করে বিক্রি করে বিদেশে যায় আমরা সিদ্ধান্ত গ্রহণ করে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি বাংলাদেশের কৃষক যদি ভালো থাকে তাহলে বাংলাদেশের মানুষও ভালো থাকবে এবং সেই জন্যই মা কাছে যেমন আমরা ফ্যামিলি কার্ড পৌঁছে চাই সমগ্র বাংলাদেশের কৃষক ভাইদের কাছে আমরা কৃষি পৌঁছে দিতে চাই যার মাধ্যমে কৃষক ভাইরা সরকারের পক্ষ থেকে সরাসরি তাদের কাছে তাদের প্রয়োজন এবং কৃত্রিম কৃষক ঔষধ পৌঁছাবে শুধু তাই নয় আপনারা যারা ঢাকা পনেরো অধিবাসী আপনাদের আত্মীয় স্বজন পরিবারের অনেক সদস্য আছে যারা গ্রামে বাস করে এবং কৃষি কাজ করে আছে না এরকম প্রায় প্রত্যেকটি মানুষের আছে এরকম আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি দশ হাজার টাকা পর্যন্ত কিছু লো সুদ সহ ইনশাআল্লাহ আমরা বলবো করতে পারি তারিখে যদি আমরা সরকার ইনশাআল্লাহ গঠন করি প্রিয় ভাই বোনেরা এই এলাকায় চিকিৎসার মানুষের চিকিৎসা সুবিধার জন্য এই এলাকার সন্তান নীলকণকে যেমন আমরা গণেশিসের রাষ্ট্র ঘোষণাকারছি নীলটন একটু আগে তার বক্তব্য বলেছে যে এই এলাকার মানুষের চিকিৎসা সুবিধা করার জন্য যে হাসপাতাল প্রয়োজন আমরা সারা বাংলাদেশে বাংলাদেশের মানুষের কাছে আমরা পৌঁছে দেবার জন্য আমরা হেলথ কেয়ার নিযুক্ত করতে চাই যারা গ্রামে গ্রামে যাবে বিশেষ করে তারা চিকিৎসা সুবিধা এই এলাকার মানুষের প্রয়োজনের জন্য আমরা ইনশাল্লাহ মিল্টন যে দাবি করেছে সরকার গঠন করলে আমরা সেই হাসপাতাল পর্যায়ক্রমিক ভাবে এখানে আমরা স্থাপন করব এই এলাকার মানুষের আরেকটি বড় সমস্যা আছে একশো একশো সিটের যে রাস্তাটির কথা এখানে মিল্টন উল্লেখ করেছে এই প্রক্রিয়াটি দেশনেত্রী খালেদা জিয়ার সরকারের সময় শুরু হয়েছিল কিন্তু বিগত স্বৈরাচারের সময় এ ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই যেহেতু দেশনেত্রী খালেদা জিয়া এই কাজটি শুরু করেছেন আজ এই মানুষগুলোর সামনে আমি বলে যেতে চাই

তার কথা আপনাদের সামনে তুলে ধরেছি প্রিয় ভাই বোনেরা আমরা দেশের নারীদের জন্য পরিকল্পনা গ্রহণ করেছি কিভাবে দেশের নারীদেরকে আরও ক্ষমতায়ন করা যায় আমরা দেশের কৃষকদেরকে কীভাবে অর্থনৈতিক মেরুদণ্ড অর্থনৈতিকভাবে মেরুদণ্ড তাকে অর্থনৈতিক মেরুদণ্ড শক্তিশালী করা যায় সেই পরিকল্পনা গ্রহণ করেছি দেশের মানুষের স্বাস্থ্যসেবা কীভাবে পৌঁছে দিতে পারবো সেই পরিকল্পনা গ্রহণ করেছি দেশের তরুণ যুবক সমাজের সদস্য যারা ছেলে হোক মেয়ে হোক কীভাবে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করব আইটি সহ ভোকেশনাল সহ বিভিন্ন টেকনিক্যাল ইনস্টিটিউশন গঠনের মাধ্যমে সেই পরিকল্পনা আপনাদের সামনে তুলে ধরেছি কিন্তু প্রিয় ভাই বোনেরা এই সকল পরিবর্তন যদি করতে হয় এই সকল পরিকল্পনা যদি বাস্তবায়ন করতে হয় তাহলে আমি এবং আমার দল বিএনপির আপনাদের সহযোগিতা সমর্থন ছাড়া সম্ভব নয় আমি আপনাদের কাছে জানতে চাই বিএনপি রাজনৈতিক দল হিসাবে আপনাদের সামনে তার পরিকল্পনা উপস্থাপন করেছে কিন্তু ঢাকা পনেরো অধিবাসী ঢাকা পনেরো প্রিয় অধিবাসী বৃন্দ আমি আপনাদের কাছে বারো তারিখের আপনাদের পরিকল্পনা জানতে চাই আপনাদের কি পরিকল্পনা বারো তারিখে বুঝি না কি পরিকল্পনা বুঝি না কি পরিকল্পনা ইনশাল্লাহ প্রিয় ভাই বোনেরা আমি আমার দলের পক্ষ থেকে এতটুকু কথা আপনাদেরকে বলতে পারে ইনশাল্লাহ বারো তারিখে আপনারা আপনাদের পরিকল্পনা সফল হলে বিএনপি পর্যায়ক্রমিক ভাবে যে সকল পরিকল্পনা দেশের দেশের মানুষের জন্য গ্রহণ করেছে এবং এই এলাকার মানুষের জন্য যে সকল প্রতিশ্রুতি আমরা আপনাদের সামনে তুলে ধরেছি পর্যায়ক্রমিক ভাবে আল্লাহর ইনশাল্লাহ আমরা সেগুলি বাস্তবায়ন করব প্রিয় ভাই বোনেরা বিএনপি সকল সময় বিশ্বাস করে যে জনগণই হচ্ছে বিএনপি সকল ক্ষমতার উৎস আমরা আপনাদের কাছে এমন কোন প্রতিশ্রুতি দিতে চাই না যা মানুষের সাধ্যের মানুষের মানুষের ক্ষমতার বাইরে আমরা যা মানুষের ক্ষমতাসূচি মানুষের পক্ষে বাস্তবায়ন করা সম্ভব সেই জন্যই আমরা আপনাদের কাছে দিয়েছি আপনাদের কাছে দিয়েছি আমরা আপনাদের কাছে এমন কোনো প্রতিশ্রুতি দেই যা এই ইহ প্রিয় ভাই বোনেরা কথা একটাই কাজ কথা একটাই কাজ একটা দেশকে পুনর্গঠন করতে হবে দেশমন্ত্রী বেগম খালেদা জিয়া ওনার সন্তান হিসাবে আমি জানি ওনাকে বিভিন্ন সময় বিভিন্ন প্রস্তাব দেওয়া হয়েছিল সৈয়দাচারের পক্ষ থেকে চলে যান কিন্তু দেশীয় নেত্রী বেগম এই দেশের মানুষকে ছেড়ে কোথাও যান নাই ওনাকে ফেলে তিনি এই তিনি ছিলেন তার জীবনের শেষ দিন পর্যন্ত প্রিয় ভাই বোনেরা আমাদের সকলের প্রথম এবং শেষ ঠিকানা এই বাংলাদেশ এই বাংলাদেশকে আমাদের গড়ে তুলতে হবে আমাদের জন্য গড়ে তুলতে হবে আমাদের সন্তানদের জন্য গড়ে তুলতে হবে যাতে করে এই দেশেরই বাংলাদেশের মানুষ তার চিকিৎসা সুবিধা পায় যাতে করে এই দেশের সন্তানরা এই দেশেই শিক্ষা গ্রহণ করতে পারে যাতে করে এই দেশেই তরুণ সমাজের সদস্যরা মেয়েরা ছেলেরা তার কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে সেই জন্য প্রিয় ভাই বোনেরা একটি কথাই আমি বলি আপনারা নিশ্চয়ই শুনেছেন যদি আমার সাথে একমত হন তাহলে দরকার আমার সাথে কথাটি বলবেন করব কাজ কি ভাই করব কাজ সবার আগে আমরা শহীদদের যে প্রত্যাশিত বাংলাদেশ আমরা আমাদের যে প্রত্যাশিত বাংলাদেশ 12 তারিখের পরে 13 তারিখ থেকে মানে 12 তারিখের দানি সৃষ্টি বিজয় করার মাধ্যমে ইনশাআল্লাহ 13 তারিখ থেকে আমরা সেই কাজে হাত দেবো প্রিয় ভাই বোনেরা

ট্রাই করুন নতুন সার্ফ এক্সেল জামা সেরা হবার একশো চেষ্টা থেকে লাগা একশো কঠিন দাগের জন্য আছে নতুন সার্ফ এক্সেল এর টার্পোক্লিন টেকনোলজি একশো কঠিন দাগ দূর করে এক ধোয়াতে অ্যাকাউন্ট ছাড়াই নিন ডাচ বাংলা ব্যাংক মাল্টি কারেন্সি প্রিপেইড কার্ড প্রয়োজনে দেশে ও বিদেশে এটিএম থেকে ক্যাশ উত্তোলন সহ পস টার্মিনাল ও ই কমার্সে পেমেন্ট করা যায় নিশ্চিন্তে ডাচ বাংলা ব্যাংক আপনার বিশ্বস্ত সহযোগী

বাংলাদেশের মানুষের একটি নির্বাচন হতে যাচ্ছে বিগত এক করে বেশি সময় ধরে বাংলাদেশের মানুষ তাদের ভোট প্রদানের অধিকার থেকে বঞ্চিত ছিল এই অধিকার কেনে নেওয়া হয়েছিল কিন্তু এই অধিকারকে বাংলাদেশের মানুষের কাছে ফিরিয়ে আনার জন্য বহু মানুষ রাজনৈতিক দলের কর্মী বিভিন্ন শ্রেণী পেশার বহু মানুষ তাদের জীবনকে উৎসর্গ করেছে বহু মানুষ বন্ধুত্ব বরণ করেছে বহু মানুষ জুলাই আন্দোলনে গানব্যখানে বহু মানুষ অন্ধ হয়ে গিয়েছে কিন্তু আজ বাংলাদেশের মানুষ তাদের এই অধিকার ফিরে পেয়েছে এখন প্রিয় ভাই বল না বারো তারিখে তো ভোট হবে বারো তারিখে বাংলাদেশের ভোট দিয়ে তাদের শুধু যদি ভোটের মধ্যে থাকে তাহলেই চলবে না এই বারো তারিখের নির্বাচন হতে হবে দেশ পুনর্গঠনের নির্বাচন দেশ গঠন